দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা, কেমন আছেন?
ভালো।
হ্যাঁ?
ভালো।
তো কি অবস্থা আপনার? দিনকাল কেমন যেতেছে আগে বলেন তো, আগে আপনার খবরটা নেই।
দিনকাল ভালোই যায়।
ভালো যেতেছে? আজকে সেহারির সময় কি খাইছেন?
আমরা ফ্যামিলি ছাড়া আউট।
হ্যাঁ?
রোজা, আমগো রোজা চলে না।
আপনারা রোজা থাকেন না?
থাকি।
আজকে তো রাখছেন?
না।
আজকে রাখেন নাই?
না।
আজকে কি সেহারি খাইছিলেন?
সেহারি কই, আমার রোজা থাকার সমস্যা না।
সমস্যা নাই?
সেহারি কোনো নামও না। এই চা রুটি খাইয়া খাচ্ছে।
চা বিড়ি খায় কি মানে এই তার রোজার সময় কি করেন? যদি এটা তো রোজার মাস, তো এই মাসটায় কি করেন?
হ্যাঁ।
নামাজ কালাম তো মানে পড়েন, আপনার দেখে মনে হয়।
সবই পড়ছি, কিন্তু এখন আউট ফ্যামিলি ছাড়া রোডে।
ফ্যামিলি ছাড়া? হ্যাঁ। ফ্যামিলি কই গেছে? ফ্যামিলি কি আপনার ছেড়ে গেছে গা?
দেশে বাড়ি আছে।
দেশে? তো দেশের খবর রাখেন তাদের?
হ্যাঁ, খবর রাখ।
তারা কোথায় থাকে? গ্রাম কই?
এই তো ফরিদপুর।
হ্যাঁ?
ফরিদপুর।
ফরিদপুর। আজকে ফজরের নামাজ পড়ছিলেন?
না।
পড়েন নাই? তা আপনি কি বলতে পারেন ফজরের নামাজ ফরজ কয় রাকাত?
দুই রাকাত।
দুই রাকাত। সুন্নত কয় রাকাত?
দুই রাকাত।
দুই রাকাত। যাক, মাশাআল্লাহ। তা কাকা, এই রোজা রমজানের মাসে রোজা কি থাকবেন না আপনি?
আমরা আউটে, রোডে।
হ্যাঁ?
আমরা ফ্যামিলি ছাড়া রোডে আউটে।
তো এইখানে যে থাকেন, এখন তো গরমের মাস আসতেছে।
এরা নিজের একটা ইনকামের দিকে।
তাহলে এই আপনার চুল, তারপরে মোষ, এগুলা কাটেন না কেন? মোষ তো কাটা দরকার।
ওরা সময় দরকার।
মানে আপনি কি অনেক ব্যস্ত লোক, আপনার কাছে সময় হয় না?
কাজে ব্যস্ত না, আমার সময় ব্যস্ত নাই।
মানে আপনার ব্যস্ততা কি কাজে না অন্য কিছুতে?
কাজে, পয়সার ব্যস্ততা।
আর কিছু খাননি?
হ্যাঁ?
কিছু খান?
খাই।
কি, মদ না গাঁজা?
গাঁজা।
গাঁজা? গাঁজা কতদূর খান দিনে? 1 কেজি না 2 কেজি?
খাই না ওরকম।
অল্প? পান কই?
জেনে বেচে।
হ্যাঁ?
বউ বাজার বেচে।
বউ বাজার বেচে। তো আপনি দিনে কতদূর খান?
এক পুটলা লাগে, 100 টাকা।
এক পোটলা, এক পোটলা কয় টাকা?
100।
100 টাকা পান কই? কেউ কি দেয় না হন্তে দেয়া দেয় ফ্রি?
কাজ করে খাই।
হ্যাঁ?
কাজ করে খাই।
কাজ করে খান। কি কাজ করেন আপনি?
ওই বাঙ্গারি কয়।
বাঙ্গাই টুকায় যদি 100 টাকা হয়, মানে দিনে কয় টাকার বাঙ্গাই টুকাইতে পারেন?
300।
300?
400, 250।
তার মধ্যে কি 100 টাকার গাঁজা খান? মানে গাঁজা খেলে কিরকম লাগে?
হ্যাঁ।
গাঁজা খেলে কেমন লাগে?
এই আর কোন নেই, ঘুমায় থাকে।
ঘুমায় থাকেন? তা আপনি যদি গাঁজা খেয়ে ঘুমায় থাকেন, পরে চাকরি কেমনে করবেন? পরে 300 টাকা কিভাবে ইনকাম করবেন?
পরে চাকরি করি না।
করেন না? মানে আপনি কি আপনার নিজের চাকরি করেন? নিজের স্বাধীনতা ভাবে চলেন?
বর্তমান নিজে চাকরি।
নিজের স্বাধীনতা ভাবে, হ্যাঁ?
হ্যাঁ, বর্তমানে নিজে স্বাধীন।
তা আমি শুনছিলাম মানুষ গাঁজা খাইলে বলে চাঁদে জায়গা।
হ্যাঁ।
আপনি কোনো চাঁদে গেছেন?
আমি যে হিসাব করবো ওই হিসাবে যায়।
আপনিও যান?
যার কাছে সামর্থ্য আছে তা সে যাইতে পারে।
ও, চাঁদে, হ্যাঁ?
সে করতে পারে। আমরা আছে, আপনি করতে পারেন, যাই। ও যেতে পারবে না, ও করতেও পারবে না।
তা কি এটা কি সত্যি যে গাঁজা খেলে চাঁদের দেশে যাওয়া যায়? মানে মন ভালো থাকলে কি বেশি খাওয়া পড়ে?
লোকজন বেশি থাকলে কিনা বেশি খাওয়া যায়।
লোকজন বেশি থাকলে গাঁজা একটু বেশি খান?
না, লগে থাকে বেশি খরচ হয়।
সাথী ভাইরা কি আরো আছে গাঁজা খাওয়ার?
না।
নাই? তো আপনার এই পোশাক কবে চেঞ্জ করবেন? না এটা ছদ্মবেশ নিছেন?
এরা শীতের লেগা রাখছি।
শীতের লেগে, সামনে এখন তো গরমের মাস আয়া পড়ছে।
এরা থাকবো না, ফালাই দিব।
ফালাই দিবেন? তাহলে ঠিক আছে, গাঁজা টাজা একটু কম খাইয়েন, মুরব্বী হইছেন, ঠিক আছে, একটু কম খাইয়েন, হ্যাঁ? নাতি হিসাবে একটা কথা বলে গেলাম, ঠিক আছে? আর আপনি যেই পরিমাণ গাঁজা খাইছেন, 50 বছর ধরে খালি গাঁজা খাইছেন, গাঁজার পরিমাণ 1.5 টন। আমরা গাঁজা থেকে সাবধানে থাকবো।